বেগুনের চপ, আলুর চপ, লাউয়ের চপ, এমনকি কাঁঠালের চপও দেখেছেন এতদিন। কিন্তু বর্তমানে আমের সময় কাঁচা আম দিয়ে চপ তৈরি করা হচ্ছে কিভাবে এবং আমের চপ খেতে কেমন স্বাদ, সেটি দেখাবো আজকের ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি প্রথম আমের চপ তৈরি করতেছি দেশে। আপনারা আসেন, দেখেন কিভাবে তৈরি করি, আসেন খেয়ে যান। এই সেই আমের চপ, আপনারা খেয়ে দেখতে পারেন কেমন স্বাদ।
এটা হচ্ছে আমের চপ, খুব সুস্বাদ খাসি।
এর আগে কখনো খাইছেন নাকি এই প্রথম?
না, প্রথমে এই খাচ্ছি, আর কোনো খাইনি।
স্বাদটা কেমন?
খাতে খুব ভালো, সুন্দর।
জীবনে প্রথম আমের চপ খাচ্ছি, এটা আসলেই খুবই সুস্বাদু। আর বিভিন্ন রকমের চপ কিন্তু আমরা খেয়ে থাকি, বেগুনের চপ, কাঁঠালের চপ, কিন্তু এই ফার্স্ট টাইম আমের চপ খাচ্ছি, খুবই সুস্বাদু এটা।
তো দর্শক, সুস্বাদু এই কাঁচা আমের চপ খেতে হলে আপনাকে আসতে হবে যশোরের কেশবপুর উপজেলার পাঁজিয়া বাজারে বিশ্বদার দোকানে।